দীর্ঘদিন ধরেই মাঠের বাইরে Tamim Iqbal. আন্তর্জাতিক cricket এও নেই এক বছরের বেশি সময় ধরে। বাংলাদেশের জার্সিতে সবশেষ ম্যাচ খেলেছেন গত বছর সেপ্টেম্বরে। এনসিএল টি টোয়েন্টি দিয়ে প্রায় সাত মাস পর মাঠে ফিরেছেন দেশসেরা ওপেনার। তামিমের ফেরাটা সম্ভাবনা জাগাচ্ছে আসন্ন champions Trophy তে দেশের জার্সিতে তার খেলার বিষয়ে। যদি তাই হয়, তাহলে বিষয়টা দারুণ হবে, বলছেন বাংলাদেশ cricket বোর্ড বিসিবি প্রধান নির্বাচক Gazi Ashraf হোসেন লিপু। সোমবার বিজয় দিবস উপলক্ষে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে সাবেক ক্রিকেটারদের একটি প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এমনটা জানিয়েছেন Gazi Ashraf. প্রধান নির্বাচকের মতে tamim নিজেকে প্রস্তুত করছেন। টাইগার তারকা ফেরার বিষয়ে আলোচনা করার সময় হয়েছে বলে জানিয়েছেন Gazi Ashraf. প্রধান নির্বাচক বলেছেন, প্রত্যাশা অনুযায়ী একটা বড় আসরের জন্য নিজেকে প্রস্তুত করছেন। আমরা তার সঙ্গে আলাপ করার মতো পর্যায়ে চলে গেছি। আমার বিশ্বাস সেটার জন্য বোর্ড এবং নির্বাচক দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা সমাধানের রাস্তা প্রশস্ত করবে।